বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা মঞ্চে নিজের গড়েই মেজাজ হারালেন রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। প্রস্তুতি সভার মঞ্চ থেকে সরাসরি তার পাশে বসা শাসক দলেরই জেলা পরিষদ সদস্য বুলবুল খানকে আক্রমণ করলেন মন্ত্রী তাজমুল। আজ একুশে জুলাই প্রস্তুতি সভার শেষে বক্তব্য রাখতে উঠে মেজাজ হারিয়ে ফেলেন মন্ত্রী তাজমুল হোসেন। দলের মধ্যে গোষ্ঠীকন্দল আবারও প্রকাশ্যে।
যদি না করতাম সেই কথাটা শুনে আজকে তুমি বড় বড় কথা বলতে পারো, কার উদ্দেশ্যে, কার জন্য তোমার কাছে আজকে আজকে যে যে পাঠিয়েছি কি জন্য? আজকে তো বড় বড় কথা বলছো, কার কারণে? আমরা যদি সেদিন যদি টিকিটটা না দিতাম, যদি না করতাম সেই কথাটা শুনে।
হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে জেলার সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদ সদস্য বুলবুল খানের সংঘাত প্রকাশ্যে। অনুগামীদের মধ্যে বিবাদ, হাতাহাতি পরিস্থিতি। এই নিয়ে শোরগোল মালদায়। বিরোধীদের দাবি, রতুয়ার পরে এবার হরিশ্চন্দ্রপুর বিধানসভায় কে টিকিট পাবে তা নিয়ে কোন্দল।
হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তিনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে তার টিকিটের নিশ্চয়তা নাই, তিনি মন্ত্রী। সারা তৃণমূলে একটা অনিশ্চয়তা চলছে, এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, এ ওকে সন্দেহ করছে। তৃণমূলের শেষের সময় আগত হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। এর থেকে
মানে বুলবুল খানের তো নাম নিয়ে বলছে, নাম করে একবারে। তাহলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তখন কোথায় গেল?
এখানে তো সবাই সকলকে নাম করে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মালদা জেলায় সর্বজন বিদিত এবং এটা বারে বারে প্রমাণ হচ্ছে যে হরিশ্চন্দ্রপুর সহ রতুয়া সমস্ত জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব একটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে।
দলীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সদ্ভাব ভবনে বিধানসভা ভিত্তিক প্রস্তুতি সভায় মন্ত্রী ছাড়াও দুটি ব্লকের সমস্ত নেতারাই ছিলেন। সেখানে শেষ বক্তা ছিলেন মন্ত্রী। সেখানেই মন্ত্রী বলেন, এখন নতুন নতুন নেতা উঠে আসছে, অনেকে নিজেকে বড় নেতা ভাবছে। বড় নেতা কিভাবে জেলা পরিষদের টিকিট পেয়েছিল তাও জানি। প্রথমে নাম না করলেও পরে মন্ত্রী বলেন, আমি বুলবুলকে ভালোবাসি, কাউকে তোয়াক্কা না করলেও বুলবুলকে করি। এরপরেই বুলবুল বলেন, আমাকে দুই মিনিট বলতে দিতে হবে, আমি উত্তরে কিছু বলতে চাই। তখন মন্ত্রী ঘনিষ্ঠ এক নেতা বলেন, মন্ত্রী তো কারোর নাম করেননি, তাহলে আবার বলার কি আছে? এরপরেই তেলে বেগুনে জ্বলে ওঠেন বুলবুল অনুগামীরা। ভবনের প্রবল উত্তেজনা তৈরি হয়। পরে বাইরেও দুপক্ষের অনুগামীরা তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন বলে অভিযোগ।
দেখুন, একুশে জুলাইয়ের মিটিং মতান্তর হয়েছে, মনান্তর হয়েছে বলে আমাদের কাছে কোনো এখন অবধি খবর নেই। তবে এটা হওয়া সমীচীন নয়, যে কোনো একটা ইনার মিটিং, পার্টির ইনার মিটিংয়ে এইসব হওয়াটা সমীচীন নয়। কারণ বড় পরিবার, মতের অমিল হয় একটু, আবার পরে ঠিক হয়ে যায়।
হুম হুম আমি তার মানে পার্টির কাছে দাবি রেখেছি তার যেন ন্যায্য বিচার হয়। আমি কিছুই জানতে পারিনি মন্ত্রী আপাটা কেন যে হারালো আমি ঠিক বলতে পারবো না। প্রকাশ্য মিটিং এ বললো, আমি কিন্তু আমি তো ও তো মূর্খ নই যে আমি প্রকাশ্য মিটিং এ কিছু বলবো। আমি ব্লক ব্লক নেতৃত্ব ছিল, ব্লক নেতৃত্বকে ব্লক প্রেসিডেন্টও ছিল, তাকে বললাম আমি কি সেটা বসা হোক আমাদের হরিশ্চন্দ্রপুর থানা নেতৃত্বকে নিয়ে। আর আমি যদি তার জবাব না দিতে পারি, তার উত্তর না দিতে পারি, বা আমার কোথাও যদি ভুল হয়ে থাকে, তার জন্য আমি যদি বা আমার ভুল হয়ে থাকে আমি তো আমি এখান থেকে রিজাইন দিয়ে পার্টি ছেড়ে দেবো। অবশ্যই জানাবো। আমি বক্সি সাহেবকে ফোনও করেছিলাম, তো তিনি হয়তো মহরম খেলা নিয়ে ব্যস্ত আছে। আমি জেলা রাজ্যে জানাবো না কেন? এরকম প্রকাশ্য মিটিংয়ে কেন আমাকে হুমকি দেওয়া হবে?
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.